কার উপর কোরবানি ওয়াজিব? দ্বিতীয় নম্বর প্রশ্ন, কার উপর কোরবানি ওয়াজিব? যেই ব্যক্তির কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকে, নিসাব হলো 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা ব্যবসায়িক পণ্য, নগদ টাকা, এগুলো 52.5 ভরি রূপার মূল্যের সমমান হয়। এই নেসাবের মধ্যে জাকাতের সাথে কিছু পার্থক্য আছে। জাকাতের মধ্যে কিন্তু আমাদের জমি জমা, জমি, এরপরে বাড়ি ঘর, এগুলো আমাদের কি হয় না, নিসাবের মধ্যে অন্তর্ভুক্ত হয় না। এটা অতিরিক্ত থাকলেও হয় না। কিন্তু কুরবানির ক্ষেত্রে এই জায়গাতে ভিন্ন। প্রয়োজনের অতিরিক্ত জমি এটা নেসাবের অন্তর্ভুক্ত হবে, প্রয়োজনের অতিরিক্ত বাড়ি এগুলো নেসাবের অন্তর্ভুক্ত হবে। একজনার এক অর্থাৎ 6তলা বিল্ডিং রয়েছে, এ থাকে মাত্র কয়তলায়? যে কোনো একতলাতে থাকে, আরো পাঁচতলা গিয়ে আছে। এর প্রয়োজনের এটা অতিরিক্ত, যেহেতু প্রয়োজনের অতিরিক্ত সুতরাং তার উপরে এটা নেসাবের অন্তর্ভুক্ত হবে। জমি কারো যদি 5 কাঠা থাকে, এটাই তার জন্য কি যথেষ্ট। এর অতিরিক্ত থাকাটাই হলো কি নেসাবের অন্তর্ভুক্ত হয়ে যাবে। গাড়ি আছে, আগে তো এই জাকাতের নেসাবের মধ্যে গাড়ি অন্তর্ভুক্ত হয় না। আপনার প্রয়োজনের যত গাড়ি আছে, আপনার যত গাড়ি কিনেন না কেন, এগুলো কি হবে না, অন্তর্ভুক্ত হবে না। হ্যাঁ, গাড়ি যদি ব্যবসায়িক পণ্য হয়, মানে আপনি গাড়ি কিনে আবার বিক্রি করে দেন, এটা তো আমি আপনাদেরকে আগেই বলেছি, জমিও বাড়ি সবকিছু ব্যবসায়িক পণ্য হলে এগুলো সব কিছু ব্যবসায়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়। কিন্তু যদি ব্যবসায়িক পণ্য এগুলো না হয় তাহলে এগুলো অন্তর্ভুক্ত হয় না। এক কথাই মনে রাখবেন, প্রয়োজনের অতিরিক্তগুলো জমি হোক, বাড়ি হোক, গাড়ি হোক, এগুলো কুরবানির ক্ষেত্রে কি হবে, নেসাবের অন্তর্ভুক্ত হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে যাদের কাছেই থাকবে এই নেসাব পরিমাণ সম্পদ, তার উপর কি হবে, কুরবানি ওয়াজিব হবে। আবারও আপনাদের কাছে আরো স্পষ্ট করি, কারো কাছে রূপা 7.5 ভরি, 52.5 ভরি রূপা নাই, কিছু আছে, কিছু স্বর্ণ আছে, 7.5 ভরি স্বর্ণ নয়, কিছু টাকা আছে যা 68,000 কি হয় না, ক্রস করে না, অতিক্রম করে না।
অথবা প্রয়োজনের যা কিছু আছে এগুলো কি হয় না, অতিরিক্ত গেল 68,000 এককভাবে কি করে না, ক্রস করে না, অতিক্রম করে না। তাহলে সমস্ত কিছু স্বর্ণ, রূপা, এরপরে নগদ টাকা, ব্যবসায়িক পণ্য, এগুলোকে একত্রিত করার পরে যদি 68,000 কি হয়ে যায় বর্তমানের জন্য ক্রস করে অতিক্রম করে, তার উপরে কুরবানি ওয়াজিব। মনে থাকবে তো ইনশাআল্লাহ। নেশাবের মেয়াদ কতদিন? এই নেশাবটা কতদিন? এই নেশাব হলো জিলহজ মাসের 10 তারিখ ফজরের নামাজ থেকে 12 তারিখের সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্ত, অর্থাৎ 10, 11 এবং 12 তারিখের সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্তেও যদি কারো কাছে 68,000 টাকার এই যে সমমান যা বললাম এগুলো তার কাছে চলে আসে, তার উপর কুরবানি ওয়াজিব। মনে করেন 12 তারিখের আসরের পরে আপনার কাছে আগে কি নেশাব ছিল না, আসরের সময় আপনার কাছে কোনো দিক থেকে টাকা চলে আসছে। এখন এই সময় আপনার কাছে যেহেতু টাকা আসছে, এখন আপনার উপর কুরবানি ওয়াজিব। এখন ওই সময় যদি আপনি কোনো একটা গরু হতো অথবা ছাগল কিনে কুরবানি করেন, এই কুরবানি হয়ে যাবে। যদি না করেন তাহলে সমমান একটা ছাগলের, মনে করলেন 20,000 টাকা দাম একটা বর্তমান ছাগলের দাম, এই টাকা আপনাকে সদকা করে দিতে হবে। না হলে ছাগল কিনা সদকা করতে হবে। আর না হলে যদি আপনি কিনা দিতে পারেন এই 3 দিনের মধ্যে সূর্য অস্ত যাওয়ার আগে দিতে পারেন নাই, যদি পারেন তো আলহামদুলিল্লাহ, পারলে আপনি নিজে গোস্তটা খাইতে পারলেন, ইচ্ছা মতো আপনি কি করতে পারলেন, বিভিন্ন জনকে দিতে পারলেন। কিন্তু যদি সূর্য অস্ত যাওয়ার আগে আপনি কি না করতে পারেন, কিনে জবাহ করতে না পারেন, তাহলে মাসলাগুলো আসবে, আমি এখানে বলে দিচ্ছি, আবারও বলবো। তাহলে আপনাদেরকে অবশ্যই ওই সমমান যে টাকাটা, মূল্য টাকা 20,000, এটা আপনাকে সদকা করে দিতে হবে। আর যদি কিনেন তাহলে কি করতে হবে, ওই বকরি সদকা করে দিতে হবে। যদি জবাহ করেন তাহলে জবাহ করার পরে ওই গোস্ত সদকা করতে হবে, মানে আপনি খাইতে পারবেন না, সময় কি হয়ে গেছে, অতিবাহিত হয়ে গেছে। কিন্তু জবাহ করলে আরেকটা সমস্যা আছে। সমস্যা হলো যদি দেখেন যে যেই পরিমাণ গোস্ত হওয়ার কথা ছিল এটা হয় নাই, কমে গেছে, বাজার হিসাবে কি হয়ে গেছে, কমে গেছে, তাহলে যতটুকু কমেছে এই পরিমাণ টাকা আরো সদকা করতে হবে। এই জন্য যদি অতিবাহিত হয়ে যায় সময়, তাহলে আর কি না করা, জবাহ না করা। কারণ জবাহ করলে অনেক সমস্যা, আপনাকে ওটা বানাইতে হবে, বানানোর পরে ওগুলো পরিষ্কার করতে হবে, এরপর পুরোটা সদকা করে দিতে, মানে আপনি তো খাইতে পারতেছেন না। তাহলে এটা কি করা উচিত, ওটা সদকা করাই ভালো। তাই বুঝছেন ভালোটা? এই জন্য মাসআলা বহু জরুরি।